হাই ভিউয়ার্স, আশা করি ভালো আছো। Bijoy Tech Bangla র পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের টপিক হলো আপনারা কীভাবে থাম্বনেইল আপনারা দেখে বুঝছেন আজকের ভিডিও টপিক হলো কীভাবে আপনার জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ড কীভাবে আপনারা পাবেন সেটা আমি আজকে দেখে দেবো। নতুন একটি নোটিশ এসেছে, তো যারা স্মার্ট কার্ড পাননি তো তাদের জন্য এই ভিডিওটি। তো স্মার্ট কার্ড কীভাবে আপনারা, তো দেখুন নতুন একটি নোটিশটা আমি পড়িয়ে দেখাচ্ছি। 2025 সালে স্মার্ট কার্ড স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণ কারা পাবেন, কিভাবে পাবেন, তো এটা বিস্তারিত। তো দেখুন এখানে আমি টাইটেলগুলো মেইন টাইটেলগুলো পড়ছি, আপনারা পুরোটা পড়ে নেবেন এই ভিডিও পোস্ট করে। তো দেখুন 2025 সাল থেকে দেশের বিভিন্ন উপজেলায় আবারও শুরু হচ্ছে স্মার্ট জাতীয় পরিচয়পত্র স্মার্ট এনআইডি বিতরণ কার্যক্রম, তো নির্বাচন কমিশন তথ্যমতে। তো এখানে আপনার নিচ থেকে একটু আমি মেইন টাইটেলগুলো আপনাদের পড়ে শোনাচ্ছি। তো এখানে দেখুন কি লেখা আছে, এখানে অগ্রাধিকার পাবেন 2008 সাল থেকে 2019 সালের মধ্যে ভোটার হওয়া নাগরিকরা। তো এখানে শুধু 2008 থেকে 2019 সাল পর্যন্ত নয়, তো এখানে যারা হয়তো আপনারা ভাবছেন আমার তো 1990 বা 92, তো অনেক আগের, তো এগুলোও কিন্তু আপনারা পাবেন। তো আমি সার্চ দিয়ে দেখিয়ে দেবো কীভাবে আপনারা চেক দিবেন আপনার স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা বা তৈরি হবে এক মাসের মধ্যে আপনার তৈরি হয়ে যাবে। তো দেখুন আপনাদের স্মার্ট কার্ডটি চেক করবেন আপনার স্মার্ট কার্ড তৈরি হয়েছে নাকি। তো প্রথমে আপনারা চলে যাবেন আপনার গুগল ক্রোম বা গুগল যে কোনো একটা ব্রাউজারে গেলেই হবে। তো ব্রাউজারে চাপ দিবেন। তো চাপ দেওয়ার পর তো দেখুন উপরে একটি ওয়েবসাইট লেখা হয়েছে। তো এই ওয়েবসাইটটি আপনারা দেখুন, এই যে এখানে এই যে nid.gov.bd, এই লিঙ্কটি আমি দিয়ে দেবো, আপনারা সরাসরি লিঙ্কে আপনার ঢুকে চেক করতে পারবেন, সমস্যা নাই। তো এই যে লিঙ্কটি দেখে রাখুন। তো তারপরে লিঙ্কে আপনার চাপ দিয়ে দিবেন। তো দেখুন চাপ দেওয়ার পর এখন এরকম ইন্টারফেস চলে আসবে। তো একটু লোডিং নেবে, একটু অপেক্ষা করুন নেটের সমস্যার কারণে। তো দেখুন প্রথমে আমার ভুল হয়েছে, কারণ ভুলটা হচ্ছে দেখুন এখানে লেখা লাগবে NIDW, আমি W লিখিনি, তো আপনারা লিখবেন nidw.gov.bd। তো এটা লেখার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর আসার পর আপনার একটু আমি জুম করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। তো দেখুন জুম করার পরে এখানে দেখুন প্রথমে আছে হচ্ছে আপনার এনআইডি অনলাইন সার্ভিস। তো নিচে দেখুন নিচেরটা লেখা রয়েছে স্মার্ট কার্ড স্ট্যাটাস। তো আপনি যেহেতু স্মার্ট কার্ড আপনাদের দেখাবো আপনার স্মার্ট কার্ড হয়েছে কিনা, তো সেটা কীভাবে চেক করবেন। তো দ্বিতীয়টা আপনারা চাপ দিয়ে দিবেন। তো আমি চাপ দিচ্ছি স্মার্ট কার্ড স্ট্যাটাস, তো এখানে চাপ দিবেন। তো চাপ দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। তো তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস চলে আসার পর আপনারা প্রথমে আপনারা জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নম্বর দিয়ে দিবেন আপনার যা আছে। তো আমি জাতীয় পরিচয়পত্র নম্বর দিচ্ছি। তো দেওয়ার পর এখন নিচে এখানে আপনার দিন দিবেন। তো দিন দেওয়ার পর নিচে দিবেন মাস।
তারপর বছর। তো আমি দেখুন ওখানে কিন্তু অন্যটা লেখা রয়েছে, আমি কিন্তু 1992 সালেরটা আমি দেখাবো আপনাদের হয়েছে কিনা। তো দেখুন আপনার সন্দেহ দূর করার জন্য তো এখানে জুম করে আপনারা দেখবেন, এখানে যা লেখা আছে আমরা তাই লিখবেন। তো দেখুন এই যে এখানে লেখা আছে যা এখানে নিচে লিখবেন আপনারা, এই যে এইখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখুন ওখানে কি কি লেখা আছে, ER ছোট হাতের ERNPM। তো এটা যদি আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে আপনার এইখান থেকে আবার এই যে এইখান থেকে আপনারা চাপ দিয়ে আবার অন্যটা নিয়ে আসতে পারেন। তো তারপর এখন আপনারা সাবমিটে চাপ দিয়ে দিবেন, এই যে সাবমিটে চাপ দিয়ে দিবেন। তো আমি সাবমিটে চাপ দিচ্ছি, অপেক্ষা করুন। তো সাবমিটে চাপ দেওয়ার পর দেখুন ভিউয়ার্স অটোমেটিক কিন্তু হয়ে গেছে। তো দেখুন এই যে কমপ্লিট, এখানে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন কমপ্লিট লেখা রয়েছে, তো ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কমপ্লিট স্ট্যাটাস, এই যে এখানে উপরে দেখুন স্ট্যাটাস, তারপরে বক্স, তারপরে কম্বো আইডি কার্ড, ডিস্ট্রিক্ট, উপজেলা, এখানে কিন্তু অনেক নিচ দিকে আরও অনেক কিছু তথ্য রয়েছে। তো এখানে সব কিছু কিন্তু অলরেডি এটা কিন্তু হয়ে গেছে। তো আমরা এখন এটা আপনার উপজেলা বা আপনার ইউনিয়নে গেলেই কিন্তু এগুলা দিয়ে দিবে। তো দেখুন খুব সহজে কিন্তু আপনারা চেক করতে পারবেন। তো যাদের এখনও হয়নি, আমি যে ভিডিও দিচ্ছি এর থেকে আপনারা 2 মাস 1 মাস পরে আপনারা চেষ্টা করবেন, দেখবেন হয়ে গেছে, অনেকের পেন্ডিংয়ে আছে। তো ভিডিওটা আছে এর মধ্যে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন স্মার্ট কার্ড পাওয়ার জন্য। ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যখন আবার আপডেট আসে তখন আপনাদের আপডেট জানিয়ে দেবো। ধন্যবাদ।